হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো শুনলে এখনও পর্যন্ত কিন্তু গান হচ্ছে। আর কালকে সকালে শুরু হয়েছিল নাম গান, সারাদিন হয়েছে, সারা রাত হয়েছে, আর আজকে সকাল এখনও পর্যন্ত হচ্ছে। ওই এখন 6টা মতো বাজে, আর 7টা, 7:30, 8টার দিকে মানে গান সমাপ্ত হবে এবছরের মতো। তো তারপরে মহোৎসবের জন্য তোড়জোড় শুরু হবে। আর আজকের দিন মানে আজকে যারা মানত করে, তো আজকের দিনে মানে আজকে ঘট জলে যাবে, তো আজকের দিনে সবাই মানত শোধ করে আর কি ঠাকুরের ওখানে। তো আজকে আমাদের বাড়ি থেকেও মানত নিয়ে যাওয়া হবে, মানে মা করেছিল জামাইবাবুর জন্য, তো সেই মানতটা আজকে দেবে। আর দিদিরা কালকে এসেছিলো সন্ধ্যাবেলা, আমরা সকালের দিকে এসেছিলাম, ওরা সন্ধ্যাবেলা ঢুকেছে। তো মা এদিকে দেখো মানে রান্নাবান্নাও করছে, আর মানে ওখানে নিরামিষ তরকারি হচ্ছে। তো আজকে ঘট জলে যাওয়ার পরে রাতটুকুর জন্য কেউ আর মানে খায় না মাছ ফাছ, সেই কালকে গিয়ে খাবে। তো দেখো রান্নাবান্না সকালে কমপ্লিট করে আর এখন সবাই গেছিলাম ঠাকুর আনতে, তো ঠাকুর নিয়ে বাড়ি চলেও এসেছি সবাই মিলে। আর এদিকে কাকা এসছে, জ্যাঠা এসছে, মানে তিন কাকা জ্যাঠা, তো ওরাই এসছে। আর ঠাকুর মানে মানত নিয়ে যাওয়ার জন্য মন্দিরের ওখান থেকে মানে কমিটির মধ্যে দু তিনজন করে সবাই সবাইকার বাড়ি থেকে মানত আনার জন্য থাকে। আর তো আমাদের যেহেতু বেলা হয়ে গেছিলো, মানে কাউকে পাচ্ছিলাম না, তো জ্যাঠা কাকাও মানে ওরা কমিটির মধ্যে, যেহেতু বাড়ির ওপরে পুজো, তো সবাই কমিটির মধ্যে, আর যেহেতু গান বাজনা পারে সবাই, ওই জন্য কাকাদেরকেই জ্যাঠাদেরকে ডেকেছিলাম আর কি মানত নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে দেখো আমরা মানত নিয়ে চলে এসেছি। আর ঠাকুরের ওখানে ঠাকুর, তারপরে বাতাসা যা যা দেওয়ার সব কিছু দিয়ে আমরা এই বিলের দিকে এসেছিলাম। আর মানে আস্তে আস্তে সবাই মানত নিয়ে আসা শুরু করছে। দেখো অনেকে অলরেডি নিয়ে চলেও এসছে। আর মানে যারা যারা মানে সব কিছু ওখানে ঠাকুর কাছে দেওয়া ছিল সবাই এখন সবাইকার হাতে দিচ্ছে, মানে বাতাসে এবার সবাই ছড়াবে। তো দেখো প্রচুর লোক হয়েছে, প্রচুর, মানে আজকের দিনে পুরো মাঠ, তারপরে ওদিকে যেখানটায় গান হচ্ছিলো পুরো জায়গাটা পুরো দেখো ভর্তি হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা অনুষ্ঠান আছে, আজকে অনুষ্ঠান হয়ে আজকের মতো মানে শেষ। এই বাতাসা ছড়ানো হচ্ছে, তারপরে গান হবে, ঘট জলে যাবে, তারপরে রাতের অনুষ্ঠান। আর আজকেই মেলাটা মানে বেশি জাঁকজমক হয় আর কি। তো রাতের দিকে আর থাকবো না, যেহেতু কালকে আমরাও সকালে এসেছি আর দিদিরা সন্ধ্যেবেলার দিকে এসছে। তো যাই হোক, মানে আর মানে রাত জেগে অনুষ্ঠান দেখার মতো এনার্জি আর নেই। তো এই সেই মানে দুপুরের দিকে এসেছি, তো এখন ওই সন্ধে হতে যাচ্ছে আর কি। তো এই বাতাসা ছড়ানো হয়ে গেলে তারপরে একটুখানি মেলার দিকে ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি যাব। আর অনুষ্ঠান শুরু হতে হতে সেই 9:30, 9টা এরকম বেজে যাবে। তো চলো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।